তৃণমূলের আর একটা উইকেট পড়তে চলেছে। হাই ভোল্টেজ সন্দেশখালিতে এবার জেরার মুখে শেখ শাহজাহান ঘনিষ্ঠ হাজি সিদ্দিক মোল্লা। শেখ শাহজাহানের অন্যতম ঘনিষ্ঠ হাজি সিদ্দিক মোল্লা, তার বাড়িতেই নাকি কিছুদিন লুকিয়েছিলেন শেখ শাহজাহান, এমনটাই কিন্তু বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর সূত্র মারফত খবর পেয়ে যেটা বলেছিলেন, হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে নাকি শেখ শাহজাহান লুকিয়েছিলেন, সেই শেখ শাহজাহান এবার ইডির কবলে। সকাল থেকে দীর্ঘক্ষণ জেরা করা হচ্ছে শেখ শাহজাহান ঘনিষ্ঠ সেই সিদ্দিক মোল্লাকে। এখনও জিজ্ঞাসাবাদ চলছে, এখনও ইডি অফিস থেকে বেরোননি সিদ্দিক মোল্লা। আজ কি তাহলে আরও একটি উইকেট পড়তে চলেছে? শিবু হাজরার মতো অত্যন্ত ঘনিষ্ঠ ও শাহজাহান ঘনিষ্ঠ এই হাজি সিদ্দিক মোল্লার নামে এবং তার আত্মীয়ের নামে অনেক সম্পত্তি করেছেন শেখ শাহজাহান। সেই সূত্র ধরেই সিদ্দিক মোল্লাকে ইডি অফিসে হাজিরা দেওয়ার নির্দেশ দেয় এনফোর্সমেন্ট কর্তারা। আর তারপরেই আজ সাত সকালে ইডি অফিসে এসে হাজির হন। এখনও জিজ্ঞাসাবাদ চলছে সিদ্দিক মোল্লার, গ্রেপ্তার হতে পারেন সিদ্দিক মোল্লা। সূত্রের খবর, সন্দেশখালিতে হানা দিয়েছিল সিবিআই, প্রচুর অস্ত্র উদ্ধার করা হয়েছে গতকালকেই, নেমেছিল এনএসজি কমান্ডো। তারপরে সন্দেশখালির সেই হাজি সিদ্দিক মোল্লা, সন্দেশখালির এক পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা এখন ইডির কবলে। এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে হাজি সিদ্দিক মোল্লার। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন হাজি সিদ্দিক মোল্লা, সূত্রের খবর তেমনটাই।